আপনার হাজবেন্ডের নাম? আচ্ছা, আমরা জানতে পেরেছি আপনার মেয়ে গতকাল 2টার দিকে নিখোঁজ হয়েছে, তো কি অবস্থা বলেন তো?
ঘটনা।
এই যে নেটের কাজ করতো তো, এই একদিন গিয়েছিল, তার পরের দিন আবার ওই একটার সময় সেই টাইমে কইলো যে মা আমি নেটের কাজে যাচ্ছি, কাজে যাচ্ছি তে কলাম যাও, কলাম ভাত খাওয়াছে, কইলো না, কলাম খেয়ে যাও, বলছে না খাবো না কো।
আচ্ছা
ওই সেই একটার সময় ওই যে রিয়ার সাথে দুই বান্ধবী একখানে শুয়ে থাকে, একখানে সব গল্প করে, কিসির গল্প ওরা করে আল্লাহ পাক সেই জানে।
আচ্ছা,
সেই তার দুইজনই বাড়াইছে, আর খোঁজ নাই কো, সন্ধ্যা লাগে যায় আর বাড়ি আসে না কো। সব খোঁজাখুঁজি করতেছি, কনে গেল আজকে নেটের কামে গেল, আর দুইজন চলে গেল।
কোন জায়গায় নেটের কাজে যাইতো?
এই যে খোকসায় যে অপর্ণালের না কি মানে তিনতলা বিল্ডিং,
আচ্ছা, তারপর আর খুঁজে পান নাই?
জনতা ব্যাংক।
সরি,
ওই হনে আসছে কেন ওই কাজে যায়, নেটের কাজে যায়।
আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ খোঁজাখুঁজি করেছি।
আচ্ছা, আপনার মেয়ে কি কি এনেছে?
যাওয়ার সময় কিছু নিয়ে গেছে?
মেয়ে টাকা আনেছে,
কত টাকা?
টাকা আনেছে তো 20,000, 3,000 টাকা কম, 70,000 টাকা নিয়ে গেছে।
17। ফোন ছিল আপনার মেয়ের কাছে?
হ্যাঁ ফোন তো ছিল,
ফোনে ফোন দিয়েছেন?
ফোন বন্ধ, ফোনে তো ফোন দিছি বন্ধ খালি।
কিছু সন্দেহ করতে পারছেন কারোর সাথে চলে গেছে বা এরকম সম্পর্ক?
না এইরকম তো কোনো আছে গিয়ে ই করি নাই তো, না না,
কারোর সাথে কথা বলতো বা এরকম কোনো কিছু?
থানায় অভিযোগ করেছেন?
খালি এটা ওই ওই ছেড়ির সাথে কোন গেলে এক নোয়াখালী এক ছেড়ির সাথে কথা কইতো, কই যে তুই নোয়াখালী ছেড়ির সাথে কথা কইছিস জন্য, এইসব কথা কওয়া বন্ধ দে।
এটা মেয়ের সাথে কথা বলতো, সেখানে কি যোগাযোগ করার মতো
হ হ, কেডে বেডি করে কথা কয়, বোন সকলের দেখা কয় যে আমি নোয়াখালী এই ছেলের সাথে কথা কি খুব ভালো, ওই ভালো এইসব বিশ্বাস যাওয়া যাবে নি। আমি বারে বারে কই ভালো বিশ্বাস যাওয়া যাবে নি, ভালোর বিধিনি সব।
সেই মেয়ের সাথে কথা বলার চেষ্টা করেছেন আপনারা?
না,
ওর নাম্বার টাম্বার নেই?
ওই সাউন্ড মাউন্ড দিয়ে কথা মতো কয় না, ওর নাম্বারও নাই তো।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত আনুমানিক?
18 বছর এখন বুঝি নাই, 2 বছর বাদ আছে।
মেয়ের নাম কি?
সময়
সুমাইয়া।
থানায় কি কোনো অভিযোগ করেছেন?
না
থানাতে অভিযোগ দেন নেই আপনি?
না,
ওই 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 মেয়ের বাবারা দিয়েছে নাকি?
দিছে। এখন কনে গেল, এখন কনে খোঁজ খবর তো নিতে হবে, এখন কোন জায়গা রইলে ওরা।
নাতিন বলেছে যে আমি কোচিং যাচ্ছি, তাই কয়ে আমি বাড়িতে বেরোছি,
আচ্ছা,
আর ফিরে আসি।
আর ফিরে আসি নাই কই।
কয়টার দিকে বাসা থেকে বেরোয়?
দুটের দিকে।
কি বলেছিল কসিনে যাওয়ার কথা?
হ্যাঁ, বলছে যে আমি কোচিং যাচ্ছি।
ওর নাম আর কোন স্কুলে পড়ে?
আচ্ছা, ওর নাম কি?
নাম রিয়া,
কোন ক্লাসে পড়ে?
কোন স্কুলে?
নাইনি পরে।
তারপরে কি খোঁজাখুঁজি করেছেন আপনারা?
তারপরে খোঁজাখুঁজি করেছি, থানায় জানানো হয়েছে, ফোনই করতেছি, কতই পেয়ে চেষ্টা করে এসে ফোনেও কথা বলতে পারতেছি না, ফোন বন্ধ করে রাখেছে।
কোথায় কি অবস্থায় আছে জানি।
এখন কোথায় কি অবস্থায় আছে আমরা বলতে পারতেছি না।
আসলে যাওয়ার সময় কি কিছু নিয়ে গেছে নাকি?
টাকা নিয়ে গেছে 27,000 আর ফোন নিয়ে গেছে।
আচ্ছা, আমরা জানতে পেরেছি বাসার পাশে আর একটা মেয়ে বলে নিখোঁজ,
সুমাইয়া নাম, তার বান্ধবী, তার সাথেই গেছে।
তার সাথে গিয়েছে?
দুইটা মেয়ে একসঙ্গে বের হয়েছে,
দুইটা মেয়ে একসঙ্গে বেরোছে, আর ফিরে আসেনি।
আর ফিরে আসে নাই।
কোনো কিছু সন্দেহ করছেন কি জন্য গিয়েছে এরকম কোনো কিছু?
এখন এরকম আমরা বলতে পারি না, আমরা ওটা শুনতেও পাই না, ওটা বলতেও পারতেছি না যে কি কারণে গেল, এটা বলতে পারতেছি না।
কারোর সঙ্গে কোনো সম্পর্ক বা আপনার পারিবারিক কোনো রাগারাগি?
না না, রাগারাগিও বাড়িতে কিছুই হয় নাই।
আপনার নাতিনের নাম কি?
লাতিনের নাম রিয়া।
আচ্ছা, নাতিন, আপনার ছেলের নাম কি? শহীদুল না?
জি।
আপনি কি চান এখন?
এখন আমার লাতিন ফেরত চাই, আমার লাতিন ফিরিয়ে এনে দিতে হবে।
2টার সময় বলছে যে আম্মু আমি কোচিংয়ে যাচ্ছি।
আচ্ছা,
আমি বললাম যে আচ্ছা যাও। তারপরে 3টার দিক হয়ে যায়, তখনও আসে না বাড়ি। আমি অনেক খোঁজাখুঁজি করার পরে জানতে পারি যে ও বলে বাসায় আর আসে নাই কেউ।
এ বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করেছেন?
আর হ্যাঁ, ডিবি করা হয়েছে। হ্যাঁ, থানায় থেকে ওদিকে না ই করা হয়েছে।
প্রশ্ন কম করেন।
তারা বলছে যে আচ্ছা আমরা চেষ্টা চালাচ্ছি, আপনার মেয়েকে আনিয়ে দেবো না।
আপনার মেয়ের নাম কি?
মোসাম্মদ রিয়া খাতুন,
ও কি একাই গেছে?
ওর বাবার নাম কি?
শহীদুল ইসলাম।
আপনি মা না?
হ্যাঁ,
ও কি একাই গেছে?
না, পাশের বাড়ির আর একটা মেয়ে সম্পর্কে আমার ননদ হয়, সে তার সাথে আমার মেয়ে ঘোরাফেরা করতো, বেড়াইতে একসাথেই, ওই সে নিয়ে গেছে আমার মেয়েটাকে।
আপনার আপনার
দুজনকেই পাওয়া যাচ্ছে না।
কিছু নিয়ে গেছে বাসা থেকে?
না, দুজনে নিয়েছে। হ্যাঁ, টাকা নেছে আর একটা টাচ ফোন নেছে।
কত টাকা নেছে?
27,000।
বয়স আর কোন স্কুল?
বয়স 14 বছর, আর পাইকপাড়া মির্জাপুর বিশ্ববিদ্যালয়, ক্লাস 9-এ।
কোন ক্লাসে পড়ে ও?
ঠিক আছে,
খোঁজা যে ফোনটা নিয়েছে ওই ফোনে ফোন দিয়েছেন?
না, আপনি এটা হ্যাঁ বন্ধ, ওই ফোন বন্ধ, ওই মেয়েটার ফোনও বন্ধ।
প্রশ্ন কম করেন।
তাতে কি কাউকে সন্দেহ?
এখন কেউ তো জানা মতো আমাদের নেই।
গিয়ে ঘরের থেকে পড়ার কথা বলে একটা মেয়ের সাথে চলে গেছে,
একটা মিনিট।
বেরোলে তার বান্ধবী।
আচ্ছা, কোথায়
সে নিখোঁজ, আর তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় গিয়েছিল?
তা তো বলে যায়নি, ও বললো যে কখনই পড়তে যাচ্ছে।
কখন হারাইছে?
কয়টার দিকে?
দুটোর দিক
বেলা 2টার দিক। কি ও কি কিছু নিয়ে?
বাসার থেকে টাকা নিয়ে গেছে আর একটা টাচ ফোন।
কত টাকা নিয়ে গেছে?
কত টাকা?
27,000
27,000 টাকা, একটা টাচ ফোন।
একটা টাচ ফোন।
পরে কি আপনারা যোগাযোগ করার চেষ্টা করেছেন?
যোগাযোগ করার চেষ্টা করছি, সে ফোন তার বন্ধ।
ফোনই বন্ধ করে রাখছে।
যে দেখা আছে কোনো জায়গায় নাই তো।
পরে কি থানাতে বিষয় জানাইছেন?
থানাতে বিষয় জানাইছি, থানাওয়ালারা বলছে যে আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি।
প্রতিবেশী হিসেবে যতটুকু জানি, আমি সেলিম রেজা, আমার বাড়ির পাশে রিয়া খাতুন পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী, নবম শ্রেণীর ছাত্রী, এবং আমার প্রতিবেশী চাচাতো বোন সুমাইয়া খাতুন, ও পড়াশোনা করে না, ওর বয়স 15 বছর। ওরা দুইজন একসাথে বেড়াইতো, মানে মেয়ে ফুপু সম্পর্কে আর কি, তারা একসাথে বেড়াইতো, বাজারে যেত একসাথে, যে কোনো কাজকর্ম, ঘরের কাজকর্ম একসাথে, যে কোনো পরিকল্পনা একটা কাজ টাজ করতো। তা আমরা মনে করতাম দুইজন একসাথেই বেড়ায় আর কি, আমরা কোনো বিষয়ে একটা সন্দেহ টন্দেহ করি নাই। কিন্তু রিয়া খাতুন আগামীকাল <clears throat> এই 29 তারিখে 2টার সময় কোচিংয়ে যাওয়ার নাম করে শুনতে পায় ওর মার কাছে, তিনি বাড়ি থেকে বের হয়ে যায়। দীর্ঘ 45 থেকে 46 ঘন্টা পার হওয়ার পরে যখন আর রিয়া বাড়িতে আসে না, তখন রিয়ার মা সন্দেহ করে মেয়েটা কোথায় গেল। তারা অনেক কান্নাকাটি করতে থাকে। এক পর্যায়ে প্রতিবেশীরা বলে, দেখো তুমি সাংবাদিকের জানাও অথবা থানায় জানাও। তারা এক পর্যায়ে থানায় যায়, অভিযোগ করে যে একই গ্রামের একই প্রতিবেশী দুইটা মেয়ে কোথায় গেল, এটা আসলে সবারই জানার দরকার, যেহেতু তার মারাও খুব কষ্ট আছে, কান্নাকাটি করতেছে, তারা হচ্ছে গেনে। তারপরে থানায় অভিযোগ জানায়, এটুকুই জানি। তারা যে এখন কি অবস্থায় আছে, কোথায় আছে, আমরা সেটা জানি না।
বাসা থেকে কিছু নিয়ে গেছে নাকি?
বাসা থেকে একটা মেয়ে শুনেছি তার চেন 40,000 টাকা চেন, একটা ল্যাপটপ 30,000 টাকা, এবং আনুষাঙ্গিক তার একটি ভাই কাল বুবা, সে অনেক রাজমিস্ত্রির কাজ করে আমার ফাঁকা কাকার যে মেয়েটা সুমাইয়া খাতুন 17,000 টাকা গোছায়া রাখছিল কাল মানুষ, তিনি সেই টাকাটাও নিয়ে ওই মেয়েটা কে বা বলেছে, কার প্রলোভনে এই কাজটা করেছে জানি না, অল্প বয়স বুদ্ধি কম, নিয়ে চলে গেছে। আর রিয়া খাতুন যে ওর বাবার গরু বেচা টাকা 27,000 টাকা নিয়ে চলে গেছে, কিন্তু সেটা বড় বিষয় না, টাকা গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু মানুষের কিছু হয়ে গেলে সেটা আর পাওয়া যাবে না। আমার ভিডিওটা যে দেখছেন, আমি সেলিম রেজা আপনাদের কাছে বলতে চাই যে মেয়েটাকে যদি কেউ দেখে থাকেন, আপনারা দয়া করে আমাকে যারা চেনেন, তোরা দুইজনই টাচ ফোন চালায়, এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন প্রলোভন দেখায় যে আসো চাকরি দিয়ে দেবো, আসো এটা করব। ওরা হয়তো বিভিন্ন কথা বলেছে যে আমার মা বাপ গরিব, আপা অথবা ভাই অথবা কি, হ্যাঁ করতে পারে যে বিভিন্ন জায়গা থেকে হতে পারে।
মানে বলতে পারে,
রিয়াও তার সাথে বেড়াইতো, হয়তো কোনো বিষয় কোনো কিছু একটা মেয়ের সাথে দীর্ঘদিন সুমাইয়া কথা বলতো, আমরা জানি যে মেয়ে মেয়ের সাথে কথা বলতে পারে, একটা বান্ধবী হিসেবে। তো না শুনেছি একটা বোন পেতেছিল, সে এখন সেই বোনটা চুয়াডাঙ্গা বাড়ি, ওই মেয়েটার সাথে গেছে নাকি আসলে স্কুলে পড়াশোনা করে না, মা বাবা না, তার মা বাবা না জানতে পারে, আমরাও প্রতিবেশী না জানতে পারি, কোনো প্রেমিক তাকে বের করে নিয়ে গেছে কিনা সেটাও জানি না। সেটা বড় কথাই না, এই মেয়েটাকে যারা দেখছেন কেউ কি যদি পেয়ে থাকে।
তাই আমি জানি তারা আমার কাছে আসছে। মেয়েটা একটা মেয়ে হলো সুমাইয়া, সে হলো অনেক বিবাহিত এবং সে বয়স বেশি। আর এটার নাম হলো রিয়া। আর রিয়া ক্লাস 9-এ পড়ে। রিয়ার বাবা আমাদের কাছে আসছে জিডি করতে, আমরা এখন জিডি করে দিচ্ছি। এই যে প্রেক্ষিতে আমরা আমাদের তদন্ত অব্যাহত রাখছি, মেয়ে উদ্ধারের চেষ্টা করতেছি।
বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে আমরা উদ্ধারের চেষ্টা করতেছি।
ঠিক।